এই পর্বে আমি আপনাদের বাস্তব ধর্মী কিছু কথা বলবো। প্রথম যে বিষয়টা আসি তা হচ্ছে, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলেটেড বিষয়গুলোকে একটু কম মূল্যায়ন করেন অথবা একটু ছোট চোখে দেখেন সবাই। আমাদের সমাজ ব্যবস্থাপনাটা এমন হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন? এর অন্যতম কারণ আমরা মনে করি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে ছেলেমেয়েরা আহামরি কিছু করতে পারবে না, ওখানে তেমন কোনো কিছু শেখা হয় না। এখন এটা আমরা কিভাবে বলি? কারণ যে ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বা অধিভুক্ত কলেজগুলোতে পড়ে তাদের ফিডব্যাক আহামরি তেমন ভালো হয় না, অর্থাৎ তারা নিজেদের আসলে অ্যাকচুয়াল অর্থে তৈরি করতে পারে না। এখন কেন তৈরি করতে পারে না? এটা শুধু তাদের ব্যর্থতা না, আমি নিজে যেহেতু এই জায়গাগুলোতে ছিলাম এবং অনার্সের ছেলে মেয়েদেরকে স্টিল পড়াই, অনেকগুলো কলেজগুলোতে ঘোরার সুযোগ হয়েছে, আমি অ্যাটলিস্ট সেই জিনিসগুলো জানি এবং আপনারা অনেকেই জানেন যে কোন বিশ্ববিদ্যালয়ের বাজেট কেমন হয়, তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন কোন ছেলেমেয়েরা কেমন ফেসিলিটিস পায়। অনেক কিছুই জানেন আপনারা, তারপরে আমি কিছু জিনিস স্পষ্ট করে বলি। বাজেটের ক্ষেত্রেও জাতীয়ভুক্ত যে ছেলেমেয়েরা, বিশ্ববিদ্যালয়ভুক্ত যে ছেলেমেয়েরা বিভিন্ন অনার্স মাস্টার্স কোর্সগুলোতে থাকে, তারা তো অবহেলিত থাকেই। একই সঙ্গে তাদের ক্লাস পর্যাপ্ত হয় না, তাদের ক্লাসের ম্যাটেরিয়াল অথবা ক্যাম্পাসের যে পাবলিক বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মতো তারা সেরকম সুযোগ সুবিধা পায় না। অ্যাজ এ রেজাল্ট তারা অটোমেটিক্যালি বঞ্চিত হয়, অ্যাজ এ রেজাল্ট কিন্তু তারা নিজেদের তৈরি করতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে সবাই কি সেম? জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পড়ে কি ছেলেমেয়েরা ভালো কিছু করতেছে না? হাজার হাজার উদাহরণ আছে, হাজার হাজার ভালো পজিশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আছে। সবচেয়ে বেশি স্টুডেন্ট তো জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা সব জায়গাতে আছে এবং তাদের খুব ভালো ভালো পজিশনে আছে। তো তারা কেন পারতেছে, আপনি কেন পারতেছেন না? বা আমাদের দৃষ্টিভঙ্গিটা কেন এমন? কারণ ম্যাক্সিমাম ছেলেমেয়েদের ফিডব্যাক খারাপ, অ্যাজ এ রেজাল্ট আমরা মনে করি এমন। তো এখন এই ফিডব্যাক খারাপ হওয়ার পেছনে শুধু যে ওই ছেলেমেয়েটা দায়ী এমনটা না, রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে বা যারা দায়িত্বশীল রত অবস্থায় কলেজ প্রশাসনগুলোতে থাকে তারাও তো দায়বদ্ধ। তো এই ক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো, অনেকগুলো বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো, আমি ভিডিও বড় করবো না, আমি শুধু এতটুকু বলবো, সীমাবদ্ধতাটাকেই কাজে লাগাতে হবে। ওইটাকে কাজে লাগিয়ে যেরকম অনেক ছেলেমেয়েরা ভালো কিছু করতেছে, আপনাকেও সেই কাজটা করে দেখাতে হবে। তাহলে কি হবে, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা ইতিহাস সৃষ্টি করবেন, উদাহরণ সৃষ্টি করবেন। যেমন আপনার অনেক বড় ভাই, অনেক বড় আপুরা সেই উদাহরণগুলো সৃষ্টি করছে। স্কিল ডেভেলপমেন্ট অথবা মানে নিজের কোয়ালিটি ডেভেলপমেন্ট যেটাকে বোঝায়, পাবলিক এবং বা জাতীয়ভুক্ত বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট অর্গানাইজেশন যেগুলো থাকে আর কি, তাদের ছেলে মেয়ের থেকে আমরা যারা জব দেই অথবা আমরা যারা হচ্ছে উপরের পজিশন থেকে দেখি যে কে কোন জায়গা বা কাকে যেভাবে আর কি, এক কথায় যে বৈষম্যগুলো আপনারা মনে করেন, সেই জায়গাটা তৈরি কেন হয়? আমাদের নিজের কারণে মনে করি তৈরি হয়, কারণ আমরা নিজেদের সেভাবে কোয়ালিটি সম্পন্ন করতে পারি না। আপনারা যদি নিজেকে কোয়ালিটি সম্পন্ন করেন তাহলেই কিন্তু আপনি সব জায়গায় গিয়ে আপনার সম্মানটা, প্রাপ্য সম্মানটা অবশ্যই পাবেন। একটু বৈষম্য শিকার হবেন, কিন্তু আপনি যখন উচিত জবাব দিবেন দেখবেন যে সে ভেকা চাকা খেয়ে গেছে। তো এক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো, আপনাকে ডেভেলপ করার জন্য, আপনার ইমপ্রুভমেন্টের জন্য যে স্কিলগুলো, যে মানে দক্ষতাগুলো আপনার দরকার, সেগুলা পাবলিক ইউনিভার্সিটির যে ইনস্টিটিউট বা কাঠামোগুলো আছে সেগুলো থেকে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি এটা পায় না। হ্যাঁ, তারা অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স জিনিসগুলোর সঙ্গে থাকে বা আধুনিক সুযোগ সুবিধা পায়। এক্ষেত্রে এখন মোবাইল ফোন অ্যাভেলেবল হওয়ার কারণে, ইন্টারনেট অ্যাভেলেবল হওয়ার কারণে ইনস্টিটিউট বাদেও যে স্কিল ইমপ্রুভমেন্ট গুলো দরকার সেগুলো কিন্তু অনেক ছেলেমেয়েরা যারা একাডেমিক ব্যাকগ্রাউন্ডেরও না, তারাও কিন্তু ডেভেলপ করে নিজের ক্যারিয়ার করতেছে। ভিডিও ছোট করবো এই কারণে আজকে কম কথা বলতেছি, তারপরেও মূল অংশটা সারসংক্ষেপ খুব স্পষ্ট করে বলতেছি। তা হচ্ছে আসলে দেখেন, আমরা পড়াশোনা কেন করি? টাকা পয়সা ইনকাম করার জন্য বলবো না। এখন আমাদের গ্রাম পর্যায়ে ফ্রিল্যান্সিং করে অনেক নন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা কিন্তু খুব ভালো কিছু করতেছে, এবং এমনকি মানে দেখা যাচ্ছে যে জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনেকেই কোনো এইদিকে যেহেতু বৈষম্য বা সেভাবে তারা জায়গা করে নিতে পারতেছে না, তারা কিন্তু ঠিকই ফ্রিল্যান্সিং জায়গাতে বড় একটা কেরিয়ার করে উল্টা হচ্ছে আমাদের আমাদেরকে চাকরি দিতেছে, তাই না? দিতেছে, কিন্তু অ্যাভেলেবল এই উদাহরণগুলো আছে। তো আমি আপনাদের স্পষ্ট করে বলতেছি, আসলে স্কিল যেগুলো দরকার বা যেটা আর কি দরকার, চাকরি তো করবেন নাকি টাকাই তো ইনকাম করবেন, তো টাকা ইনকাম যদি আপনি যে জায়গাতে করেন না কেন সেই জায়গা থেকে যদি করতে পারেন তাহলে সমস্যা কোথায়? দেখেন আপনার রেজাল্ট লাগবে, আপনি যেখানে করেন না কেন আপনাকে বলা হয় যে রেজাল্ট লাগে না, এটা এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা, আপনার রেজাল্ট লাগবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আপনারা তো পড়াশোনাই করেন না, আমাদের আমাদের যেমন ক্লাস হয় না, স্যাররা সেভাবে ক্লাসও নিতে পারে না, এটা স্পষ্ট মানতে হবে। কথা হলো এরপরেও আপনাকে রেজাল্ট ভালো করতে হবে যদি আপনি ভাইবা বোর্ডে ভালো একটা ব্যবহার পেতে চান। আপনার ন্যাশনাল বিশ্ববিদ্যালয় আপনার result three point five zero অথবা থ্রি পয়েন্ট টু ফাইভ এর উপরে দেখবেন আপনাকে একটু হলেও সম্মান দিয়ে কথা বলতেছে। আপনি ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে ফটফট করে ইংরেজি বলতেছেন, বলছেন পরিস্থিতিতে বলছেন, মানুষের সঠিকভাবে কনভিন্স করতে পারতেছেন, এটাই তো দরকার। এই জিনিসগুলো আপনারা পারতেছেন। স্কিল ডেভেলপমেন্ট বলতে আর কি বোঝায়? স্কিল ডেভেলপমেন্ট বলতে এগুলাই আর কি, ইংলিশ, মানুষের সঙ্গে কমিউনিকেশন করা, ঠিক আছে, কম্পিউটার স্কিল, হ্যাঁ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, তারপরে এক্সেল, এগুলো জানা, ভালোভাবে ইন্টারনেট ব্রাউজিং করা, ঠিক আছে। এখন এই যে ইন্টারনেট রিলেটেড সাইবার সিকিউরিটি আছে, ডিজিটাল মার্কেটিং আছে, এখন ফ্রিল্যান্সিং আছে, গ্রাফিক ডিজাইন আছে, ভিডিও এডিটিং আছে, এগুলো স্কিল আপনার ভিতরে থাকা। এবং স্পেশালি যেহেতু আপনারা কমার্সের ছেলেমেয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, অন্য ছেলেমেয়েরাও দেখতে পারেন, আমাদের কমার্সের ছেলেমেয়েরা অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে, সেগুলো সম্পর্কে আপনি ধারণা রাখলেন। আরে ভাই চাই তো ওগুলাই, আর চাকরিতে যাবেন দেখবেন যে বলবে যে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স, আরে ভাই আমি ফ্রেশার, আমি এক্সপিরিয়েন্স কোথা থেকে নিয়ে আসবো? অ্যাজ এ রেজাল্ট দেখা যায় মনে করা হয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে তারা একটু টাউট হয়, টাউটফুল প্রকৃতির হয়, তাদেরকে মূলত নিয়ে না। কিন্তু ভাইবা বোর্ডে আপনি যখন আপনার সেটাটা দিতে পারবেন যে আমার রেজাল্ট ভালো, আপনি আপনার আপনার সঙ্গে কথা বলতে পারতেছি, আমার ভিতরে আপনি যে কোশ্চেন করতেছেন একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে কিছু কোশ্চেন করবেন, আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছেলে মেয়ে আপনার অ্যাকাউন্টিং থেকে কোশ্চেন করবেন, আপনার ফাইন্যান্সের আপনি ফাইন্যান্স থেকে কোশ্চেন করবেন, সেগুলো যখন সঠিকভাবে ফিডব্যাক দিতে পারবেন, তার সঙ্গে যখন ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারবেন, তাকে যখন কনভিন্স করতে পারবেন, it's okay.
আপনি কাজের ক্ষেত্রে আপনি যখন মানে কম্পিউটার চালা শিখবেন, টাইপিং ভালো করতে পারবেন, ব্রাউজিং করতে পারবেন, সঠিকভাবে কাজগুলো করে দিতে পারতেছেন, তাহলে আপনার সমস্যা নেই। মোট কথা আমি বলতে চাচ্ছি, কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। এখন যুগটা হচ্ছে বর্ডারলেস মার্কেট, গ্লোবালাইজেশনের জায়গা, ঠিক আছে? আপনি যেখান থেকে উঠে আসেন না কেন, আপনার কোয়ালিটি আপনি শো করবেন, আপনাকে স্পেস দিতে বাধ্য, অন্যথায় আপনার কোয়ালিটি থাকলে আপনি এখন নিজে আপনার স্পেস ক্রিয়েট করতে পারবেন। তো সুতরাং আমি তোমাদের ছেলেমেয়েদের বলবো, নিজেকে ছোট করারও দরকার নাই, এগুলা একদম মাথা থেকে সরাই দেওয়া। আমি তোমাদের সিনিয়র হয়ে নিজে এখন জব মার্কেটে আছি, আমি জানি জায়গাটা কেমন, আমি তো ফেস করতেছি সেই জায়গাতে কথাগুলো বলতেছি, আমি জানি এভাবে কেউ কথা বলতেছে না। তো আবার যেটা কথা, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, অনার্সে আসো, রেজাল্ট ভালো করার চেষ্টা করো, ইংলিশ এবং ইনকাম করার চেষ্টা করো, ফ্রিল্যান্সিং জায়গাগুলোতে শেখো, এই তো it's good enough. মূল কথা আমরা টাকা ইনকাম করবো, তাই তো? তা আশা করি এই বাস্তব ধর্মী যে বিষয়টা সেটা আমি তোমাদের বললাম। তোমরা নিজেদের ছোট না মনে করে তোমরা যে যে কলেজে পড়বা সেই জায়গা থেকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবা, এতটুকু আমার অনুরোধ থাকবে। আর এর পাশাপাশি আমি তোমাদের যেটা বলবো, যারা হচ্ছে বিদেশে যেতে চাও, তারপরে হচ্ছে অন্য অন্য জায়গাগুলো করতে চাও, মানে এক কথায় যা করতে চাও, ওই নিজেকে ছোট না ভেবে নিজেকে নিজের লক্ষ্যকে বড় করে সেইটা অর্জন করার জন্য চেষ্টা করবা, তাহলে দেখবা তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি একা একসঙ্গে কাজ করবে। পরিশেষে তোমাদের মডেল টেস্ট নিয়ে কথা বলবো। তোমাদের পরীক্ষা যেহেতু একত্রিশে মে, জানি না ডেট আবার চেঞ্জ হবে কিনা, যদিও তোমাদের আসন বিন্যাস দিয়ে দিয়েছে, ইনশাআল্লাহ যেন পরীক্ষাটা হয়ে যায়, তোমরা মানসিকভাবে একটু মুক্তি পাও, ঠিক আছে? তো এই যে পরীক্ষা হবে, কোনো গাইড বই আছে, কোনো মডেল টেস্ট আছে? নেই। কোনো মানসম্মত লোক কিন্তু এগুলো রেডি করতেছে। তো আমি যেটা দেখলাম, যেহেতু পনেরো দিনের মতো সময় আছে, আমি যদি পাঁচ দিন সময় দিই তাহলে খুব মানসম্মত কোশ্চেনে তারা কিভাবে কোশ্চেন করতে পারে সেই ধাঁচে আমি মডেলটা সাজাইতে পারবো। তাহলে পাঁচ দিন আমাকে পরিশ্রম করতে হবে। তো তোমাদের যদি রেসপন্স থাকে, আমি জানি এই ভিডিওটা অনেকে তোমরা দেখবা, তোমাদের যদি সঠিক রেসপন্স থাকে যে ভাই ঠিক আছে আপনি মডেল টেস্ট রেডি করেন আমরা নেবো, এটা নামমাত্র ফি থাকবে, খুবই নামমাত্র ফি থাকবে, ঠিক আছে? মডেল টেস্ট আমি পাঁচটা রেডি করবো ওএমআর শিট সহকারে, এবং সেগুলো তো তোমাদের দেবো, তোমরা এক্সামের আগে দেখবা প্র্যাকটিস করে গেলা। আর প্রস্তুতির বিষয়, সাজেশনের বিষয়, সাজেশনের কোনো দরকার নাই, প্রস্তুতির কোনো দরকার নাই, যা নিয়েছো তা দিয়ে ভালো পরীক্ষা দেবে ইনশাল্লাহ। এখন তোমাদের যেটা দরকার সঠিক গাইডলাইন এবং মানসম্মত কোশ্চেনে মডেল টেস্ট দেওয়া। তো আমি এই সঠিক গাইডলাইন নিয়ে একটা সুন্দর করে ভিডিও রেডি করে দেবো, কিভাবে কত কাট মার্ক হবে, কত মার্ক টার্গেট করে পরীক্ষা দেবে, কত মার্ক ওঠানোর জন্য কি করবা, কোন কলেজে কত হলে কি হবে, এগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং একই সঙ্গে তোমাদের এই মডেল টেস্ট গুলো রেডি করে দিই, তাহলে তোমাদের রেসপন্স আমার দরকার, কারণ আমি পরিশ্রম করবো কিন্তু তোমরা নিবা না বা তোমাদের রেসপন্স না তা তো হয় না। যারা যারা নিবা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিতেছি, তোমরা ফলো।
তোমরা যারা মডেল টেস্ট নিবা, আমি গুগল ড্রাইভের ফর্ম না দেই, আমার যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিতেছি, তোমরা এখানে যুক্ত হও, কারণ এখানে আমি আপডেট দিব, ঠিক আছে? এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের বন্ধু বান্ধবদেরও বলো যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে এই ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের একটু হলেও ভালো লাগবে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আর মডেল টেস্ট নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করো, কারণ সেটা দেখলে আমি বুঝতে পারবো যে না তোমাদের রেসপন্স আছে, তোমরা চাচ্ছ, তাহলে আমি কিন্তু শরীরে পরিশ্রম করবো বা পরিশ্রম করার আগ্রহ পাবো, মূল কথা। তাহলে আমি পাঁচ দিন বসে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান যা যা থেকে যেভাবে কোশ্চেন করবে, পাঁচটা বিকল্পে পাঁচটা মডেল টেস্ট রেডি করি, ওই মাসে রেডি করি, তোমাদের পিডিএফ সহকারে আমি দিয়ে দিব, তোমরা প্রিন্ট করে এক্সাম দিবে, অ্যান্সার যা লাগে সব দিয়ে দিব, একই সঙ্গে কি কি করতে হবে সবকিছু যেহেতু ভিডিও করে সুন্দরভাবে বলে দেবো, বাকিটা আল্লাহ ভরসা। তো এই এই বিষয়ে তোমরা একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, তোমাদের সবার জন্য শুভকামনা। তোমরা যারা ইগো দেখাবা তারা কেন আফসোস করবা জানো? দেখবা কোথাও চান্স হয়নি, অনেকের হয়, কোথাও হয়নি, তাহলে পড়তে তো হবে। বাড়িতে তোমাদের বোঝা মনে করা হবে, অ্যাটলিস্ট কোনো না কোনো জায়গায় ভর্তি থাকলে দেখবে যে কোনো জায়গায় আমার ছেলে মেয়েটা পড়তেছে, ঠিক আছে? যারা মেয়ে থাকবে তাদেরকে দেখবে জোরপূর্বক বিয়ে শাদী দেওয়া হবে, তুমি না চাইলে তোমাদের বিয়ে শাদী দেওয়া হবে, ছেলেগুলোরে কামলা খাটাইতে কিন্তু লাগা লাগাই দিবে, সেটা যে কোনো পরিবারে হোক না কেন, অথবা সব বাইরে পাঠাই দিবে, এমন কিছু একটা হবে। আর যাদের সুযোগ সামর্থ্য আছে তারা কি করবে, প্রাইভেট অর্গানাইজেশন গুলোতে ভর্তি করাবে। এক্ষেত্রে অনেক মধ্যবিত্ত পরিবার আছে বাধ্য হয়ে এই প্রাইভেট অর্গানাইজেশন গুলোতে আসবে, এবং পুরা একদম চাকরি না পাওয়া পর্যন্ত, তুমি একজন ছেলে মেয়ে চাকরি না পাওয়া পর্যন্ত ওই পরিবারটা ফিনান্সিয়াল প্রেশারে পড়বে, এবং এমনটাই হয়, অথবা ডিগ্রিতে তোমাকে পড়তে হবে। এখন তুমি বলো, ইগো দেখাবা না ভর্তি হবা? আরো অনেকগুলো জিনিস বলতে পারবো ভাই, তোমরা অলরেডি নিউজ দেখছো না, একটা মেয়ে কিন্তু বলছিল আমার মেডিকেলে হবে, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি ইগো দেখে ন্যাশনাল করি নাই, আমি এখন আফসোস করতেছি, পরে সে মেয়ে কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাই না? নিউজ পাইছো না? তো আমি বলবো ইগো দেখানোর দরকার নাই, আপনারা পরে হ্যাঁ আপনি সেকেন্ড টাইম পরীক্ষা দেন, আপনি হচ্ছে বাইরের দেশে যাবেন, আপনি চেষ্টা করেন, আপনি আইবিএ তে পরীক্ষা দিতে পারবেন এমবিএ করার জন্য, বা ঢাকা বিশ্ববিদ্যালয় করতে পারবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় করতে পারবেন, আপনার সব সুযোগ খোলা আছে ভাই, আপনি আপনি একটা সুযোগ পাবেন। তো সুতরাং ইগো না দেখে আপনারা চেষ্টা করেন যে জায়গাটায় আছেন, ছোট হওয়ার কোনো কিছু নেই ইনশাআল্লাহ।